আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফলাফল সম্পর্কিত আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অভিনন্দন। ইতিমধ্যেই সম্পন্ন হয়ে গেছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বেশ কয়েকটি পদের নিয়োগ পরীক্ষা। উক্ত নিয়োগ পরীক্ষার ফলাফলটি এখনও প্রকাশ হয়নি। সাধারণত প্রত্যেকটি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার দিন হতে তিন চার দিনের মধ্যেই ফলাফল প্রকাশ করা হয়। সেই আঙ্গিকেই আজকের এই ভিডিওটি আমরা প্রস্তুত করেছি, যাতে করে ফলাফলটি প্রকাশ হওয়ার সাথে সাথেই আপনারা খুব সহজেই কিভাবে অফিসিয়াল ওয়েবসাইট হতে ফলাফলটি সংগ্রহ করতে হয় তার স্টেপ বাই স্টেপ পদ্ধতিগুলো আগেই জেনে যান। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন এবং নির্দিষ্ট অংশ থেকে জেনে নিন কিভাবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের লিখিত পরীক্ষার ফলাফলটি প্রকাশ হওয়ার সাথে সাথেই আপনি ঘরে বসেই তা সংগ্রহ করবেন। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে আপনারা এখনও যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার মাধ্যমে যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনার নিকট পৌঁছে যায় সেই সুব্যবস্থাটি করে দিন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ফলাফল সংগ্রহ করার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, যেখানে ক্লিক করলে আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। একটু স্ক্রল করলে নিচের দিকে সুন্দর একটি ব্লগ পোস্ট পাবেন, যেখানে পরীক্ষা সম্পর্কিত বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পরীক্ষাটি গত পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে কিন্তু অনুষ্ঠিত হয়েছে, যেখানে অংশগ্রহণ করেছে ছয় ক্যাটাগরির প্রার্থীগণ। এটা আপনারা সকলেই জানেন। ছয় ক্যাটাগরির প্রার্থীগণ পরীক্ষাটি অংশগ্রহণ করার পর ইতিমধ্যেই সম্পন্ন হয়ে গেছে এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যে প্রশ্ন সমাধান সে সম্পর্কিত একটি আর্টিকেলও আমরা পাবলিশ করেছি। এই যে নিচেই তার লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে এই লিঙ্কে ক্লিক করে প্রশ্ন সমাধানগুলো এখনই দেখে নিতে পারেন। তবে আমাদের আজকের আলোচ্য বিষয় কিভাবে আপনারা ঘরে বসে এই ফলাফলটি সংগ্রহ করবেন। দেখতে পাচ্ছেন M O D exam result two thousand twenty five check করার নিয়ম। প্রথমে যান অফিসিয়াল ওয়েবসাইটে, এরপরে নোটিশ বোর্ড, এরপরে ফলাফল সম্পর্কিত লিঙ্ক, এরপরে তা ওপেন করবেন এবং আপনার রোল নম্বরটি ফাইন্ড করবেন। তো চলুন আপনাদের সুবিধার্থে সরাসরি আমরা ফলাফলটি কিভাবে অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে হয় তা দেখে নেই। এই লিঙ্কটিতে এবারে আমরা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি কিন্তু এখানে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সুন্দর করে নিচের দিকে নোটিশ বোর্ড লেখা রয়েছে। এই নোটিশ বোর্ডের এইখানেই কিন্তু আপনাদের সামনে ফলাফল সম্পর্কিত একটি তথ্য দেওয়া থাকবে। যদি এখানে খুঁজে না পান তো এই যে সকল লেখা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে সকল, এই সকলে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে সম্পূর্ণ যে নোটিশ বোর্ড সেটি কিন্তু আপনাদের সামনে প্রদর্শিত হবে। এই যে চলে এসেছে সম্পূর্ণ নোটিশ বোর্ড। যেহেতু এখনও ফলাফলটি প্রকাশ করা হয়নি, যে কোনো সময় প্রকাশ করা হতে পারে, তবে ফলাফলটি যখনই প্রকাশ করা হবে এই যে উপরের লাইন ঠিক এইখানে আপনারা কিন্তু ফলাফলটি দেখতে পারবেন। তখন এই যে ডান পাশে যে ডাউনলোড বাটন রয়েছে এবং পিডিএফ চিহ্ন রয়েছে, এই যে পিডিএফ চিহ্নটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা কালারিং হচ্ছে, এই পিডিএফ লিঙ্কে ক্লিক করলে সরাসরি কিন্তু ফলাফলটি ঠিক এইভাবে ওপেন হয়ে যাবে আপনাদের সামনে। তখন সেখান থেকে আপনার রোল নম্বরটি খুব সহজেই ফাইন্ড করতে পারবেন। এর পাশাপাশি আপনাদেরকে জানাতে চাই যে ফলাফলটি প্রকাশ হওয়ার সাথে সাথে আমরা কিন্তু ঠিক এর এই যে আর্টিকেল এইখানে লেখা রয়েছে এর নিচে ঠিক এই জায়গাতে এই জায়গাতে আমরা ফলাফলটির সম্পূর্ণ ফলাফল শিট চিত্রের সাহায্যে উপস্থাপন করব। সেখান থেকে চাইলেও আপনারা ফলাফলটি খুব সহজেই দেখে নিতে পারবেন। আশা করি আমরা যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আজকের এই ভিডিওটি প্রস্তুত করেছি এবং আপনাদের মাঝে পাবলিশ করছি তার এ টু জেড তথ্য আপনারা বুঝে গিয়েছেন। এর পাশাপাশি আপনারা প্রয়োজনে যে কোনো পরীক্ষার ফলাফল পেতে এই যে নিচে লিঙ্কগুলো দেওয়া রয়েছে, চাইলে সরাসরি এই লিঙ্কগুলোতে ক্লিক করেও ফলাফলগুলো দেখে নিতে পারেন। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে উপকারী মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করার মাধ্যমে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষায় যে সকল প্রার্থীরা অংশগ্রহণ করেছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।